আজকে জানব বংশগতি ও বংশগত রোগ নিয়ে ২০টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর মাত্র কয়েক মিনিটে। প্রশ্ন ১, কে বংশগতির সূত্র আবিষ্কার করেন? উত্তর, গ্রেগর মেন্ডেল। প্রশ্ন ২, কোন ক্ষেত্রে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম ঘটে? উত্তর, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে। প্রশ্ন ৩, লাল ও সাদা সন্ধ্যামালতী ফুলের সংকরায়নে গোলাপি ফুল হওয়া কি উদাহরণ? উত্তর, অসম্পূর্ণ প্রকটতা। প্রশ্ন ৪, মেন্ডেলের আবিষ্কৃত সূত্র কি নামে পরিচিত? উত্তর, বংশগতির সূত্র। প্রশ্ন ৫, একই জিনের বিভিন্ন রূপকে কি বলা হয়? উত্তর, অ্যালিল। প্রশ্ন ৬, বংশগতির জনক কাকে বলা হয়? উত্তর, মেন্ডেল। প্রশ্ন ৭, পিতামাতার বৈশিষ্ট্য সন্তানদের মধ্যে সঞ্চারিত হওয়াকে কি বলা হয়? উত্তর, বংশগতি। প্রশ্ন ৮, জীবের জিনগত বৈশিষ্ট্যকে কি বলা হয়? উত্তর, জিনোটাইপ। প্রশ্ন ৯, মানুষের মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর, ৪৬টি। প্রশ্ন ১০, বর্ণান্ধতা রোগে আক্রান্ত ব্যক্তি কোন রং দেখতে পায় না? উত্তর, আকাশি ও নীল। প্রশ্ন ১১, অটোজোম বাহিত বংশগত রোগ কোনটি? উত্তর, থ্যালাসেমিয়া। প্রশ্ন ১২, পুরুষদের দেহে ক্রোমোজোম গঠন কি? উত্তর, ৪৪টি অটোজোম প্লাস XY chromosome. প্রশ্ন ১৩, মহিলাদের দেহে ক্রোমোজোম গঠন কি? উত্তর, ৪৪টি অটোজোম প্লাস XX chromosome. প্রশ্ন ১৪, জিনের আকস্মিক ও স্থায়ী পরিবর্তনকে কি বলা হয়? উত্তর, মিউটেশন। প্রশ্ন ১৫, জীবের বাহ্যিক প্রকাশিত বৈশিষ্ট্যকে কি বলা হয়? উত্তর, ফিনোটাইপ। প্রশ্ন ১৬, থ্যালাসেমিয়া রোগের একটি লক্ষণ কি? উত্তর, অ্যানিমিয়া। প্রশ্ন ১৭, যে বংশগত রোগে রক্তক্ষরণজনিত সমস্যা দেখা যায় তা কি? উত্তর, হিমোফিলিয়া। প্রশ্ন ১৮, এক প্রজাতির জনসমষ্টির সমস্ত জিনের সমষ্টিকে কি বলা হয়? উত্তর, জিন পুল। প্রশ্ন ১৯, থ্যালাসেমিয়া মাইনরের আরেক নাম কি? উত্তর, থ্যালাসেমিয়া ট্রেইট। প্রশ্ন ২০, যে রোগে ত্বকে মেলানিন থাকে না, ফলে ত্বক বিবর্ণ হয়, তা কি? উত্তর, অ্যালবিনিজম। এত সহজভাবে বংশগতি নিয়ে এত কিছু জানলে তোমার পরীক্ষার প্রস্তুতিও এক ধাপ এগিয়ে গেল।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নিচে কমেন্টে লিখে জানাও পরের ভিডিও কোন বিষয়ে চাও।